নৌকায় স্থগিত রেখে ১১৫টি প্রতীকের তালিকার প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। তালিকায় নেই শাপলা প্রতীক, তবে পুনর্বহাল করা হয়েছে দাঁড়িপাল্লা প্রতীক। এদিকে নির্বাচন কমিশন অন্যায় সিদ্ধান্ত চাপিয়ে দিলে শাপলা প্রতীকের জন্য রাজপথে লড়াই হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম।
বুধবার শাপলাকে তালিকাভুক্ত করে প্রতীক হিসেবে বরাদ্দের জন্য ইসিতে আবেদন করেছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ইমেলের মাধ্যমে পাঠানো সেই আবেদনে নির্বাচন পরিচালনা বিধিমালা ২০০৮-এর বিধান সংশোধন করার আবেদন করা হয়েছিল, যেখানে শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলাকে নির্বাচনী প্রতীক হিসেবে তালিকাভুক্ত করে এনসিপিকে বরাদ্দ দেওয়ার আবেদন জানানো হয়। কিন্তু নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব বরাবর ইমেইলের মাধ্যমে করা সেই আবেদন খুব বেশি সময় স্থায়ী হয়নি। রাতেই প্রতীকের তালিকার প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। প্রজ্ঞাপনে জানানো হয়, Representation of the People Order ১৯৭২-এর article ৯৪-এ প্রদত্ত ক্ষমতা বলে নির্বাচন পরিচালনা বিধিমালা ২০০৮-এ এই সংশোধনী এনেছে কমিশন। তবে সংশোধনীতে নেই শাপলা প্রতীক। তালিকায় নৌকা স্থগিত রেখে দাঁড়িপাল্লা প্রতীক পুনর্বহাল করা হয়েছে, যেখানে ১১৫টির মধ্যে নতুন যুক্ত হয়েছে ৪৬টি প্রতীক। এদিকে নির্বাচন কমিশন অন্যায় সিদ্ধান্ত চাপিয়ে দিলে শাপলা প্রতীকের জন্য রাজপথে লড়াই হবে এমন হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি নেতা সারজিস আলম। রাতে সিলেটে সাংগঠনিক সফরে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা বলেন তিনি। পাশাপাশি অভিযোগ করেন, একটি নির্দিষ্ট রাজনৈতিক দল দ্বারা প্রভাবিত নির্বাচন কমিশন।
তারা যদি এরকম একটি অন্যায় তাদের সিদ্ধান্ত আমাদের উপরে চাপিয়ে দেয়, তাহলে আমরা আমাদের জায়গা থেকে রাজনৈতিক দল হিসেবে সেটা রাজনৈতিকভাবেই মোকাবেলা করব রাজপথ থেকে জনগণের স্বার্থে। এবং আগামীতে জনগণের যে কোনো নির্বাচন বলি বা এই রিলেটেড যে কোনো বিষয়ে ফাইট দেওয়ার জন্য আমাদের এই সমমনা যে আমাদের দলগুলো রয়েছে, ব্যক্তি আমরা যারা রয়েছে, আমাদের একত্রিত হওয়া খুব বেশি প্রয়োজন।
আরও জানান, গণ অধিকার পরিষদের সাথে একীভূত হওয়ার বিষয়ে আলোচনা ইতিবাচক হলেও এখনও সিদ্ধান্ত হয়নি। এবি পার্টি সহ বাংলাদেশপন্থী অন্য রাজনৈতিক দলের সাথেও আলোচনা চলছে বলে জানান তিনি।
জনগণের যে কোনো নির্বাচন বলি বা এই রিলেটেড যে কোনো বিষয়ে ফাইট দেওয়ার জন্য।
অলোক হাসান, Jamuna news.